আমার গায়ে যত দুঃখ বন্ধু আরে কর তোমার মনে জালা, বন্ধু আরে কর তোমার মনে জালা। উস্তাদ, এই জায়গাটা নিরিবিলি নিরিবিলি গানই গাওয়া উচিত একটা।
নিরিবিলি আসলে অনেকদিন এরকম পরিবেশে হাঁটাই হয় না, আজকে আইসে যেন মনে হচ্ছে এইসব জায়গায় বসত করে পারলে তবেই গিয়ে মনে হয় জীবনে একটু শান্তি পাইতে হবে, বুঝছেন?
আসলে উস্তাদ সত্যি সেই ভালো লাগতেছে।
এই দেহ এই বাড়িতে গেলে গ্যাস গেজি খ্যাস কেজি, এটা নাই ওটা নাই, এটা আনো সেটা আনো, এই নাই সে নাই, এই রোডে গেলি গাড়ি ঘোড়ার গ্যাঞ্জাম, কি একটা মানে মুসিবত।
ওস্তাদ তাহলে শোনেন, এইরকম একটা নিরিবিলি জায়গা দেখে আমরা রিয়াক বিয়ে দেই, তাহলে উগারে বাড়িতে আমরা বেড়াবে যাই পারবো। অন্তত একদিন দুই দিন যাই থাহি, ওই গ্যাস গেজি নাই খেস খেসি নাই, আমাদের তো আর কিছু আনা লাগবে লয়।
কথাটা মন্দ বলো নাই, সুন্দর একটা কথা।
হুম, আমার বাড়িতে তাহলে এক গাদি জিনিসপত্র নিয়ে আসলাম।
ওই একদিনই তো আনা লাগবে, তেল ডাইল নুন পেঁয়াজ এগুলো তো আর আমার কিনা লাগবে না নে।
এখনো
ফকিন্নি।
নিলেন উস্তাদ গাই।
আচ্ছা নিরিবিলি একটা গান শোনাও।
ওরে আমার গায়ে যত দুঃখ বন্ধু আরে কর তোমার মনে জাল, আমার গায়ে যত দুঃখ বন্ধু আরে কর তোমার মনে জালা, বন্ধু আরে কর তোমার মনে জালা। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বন্ধুরে, নিঠুর বন্ধুরে, বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু, ত্রিভুবনের বিচার যেদিন হয়। ও বন্ধু রে, হ্যাঁ, নিঠুর বন্ধু রে, দুঃখ দিয়া হিয়ার ভেতর একদিনও না লইলা রে খবর, এই কি তোমার প্রেমের পরিচয়? ও বন্ধু রে, নিঠুর বন্ধু রে, দুঃখ দিয়া হিয়ার ভেতর একদিনও না লইলা রে খবর, এই কি তোমার প্রেমের পরিচয়? ও বন্ধু রে, মিছামিছি আশা দিয়া কেন বা প্রেম শিখাইলা রে বন্ধু, দূরে থাকা উচিত কি আর হয়? ও বন্ধু, হ্যাঁ হ্যাঁ। নিঠুর বন্ধুরে বিচ্ছেদের বাজারে গিয়া তোমারে প্রেমে বিক্রি দিয়া করব না প্রেম আর যদি কেউ কয় ও বন্ধুরে। নিঠুর বন্ধুরে দুঃখ দিয়া হিয়ার ভেতর তোমারে প্রেম বিক্রি দিয়া করব না প্রেম আর যদি কেউ কয় ও বন্ধুরে। উকিলের হয়েছে জানা কেবলই চুরের কারখানা রে বন্ধু, চোরে চোরে লে আয়ালা ও বন্ধু রে। আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে জালা, বন্ধু আরে কর তোমার মনে জালা।
উস্তাদ, মানে আজকের এই পরিবেশ আর রিয়ার গান মানে দুটোই এক,
একদম।
মানে দুটোই ঠান্ডা। মানে গানটা শুনতেছিলাম এত মনোযোগ দিয়ে, আপনারও মনোযোগ ছিল কিন্তু উস্তাদ,
আমি গভীরভাবে গানটা শুনলাম, অনেকদিন পরে গানটা শুনলাম তো, আর এই পরিবেশের সাথে মানে গানটা এতটাই ভালো লাগলো, আমার যেন মনে হচ্ছিল যে মানে অন্য একটা জগতে দিয়ে আমি মানে ঘুরতেছি।
তাই অনেক ভালো হয়েছে উস্তাদ। অনেক গুণী মানুষের লেখা এই গানটা, আবার অনেক মানে গুণী গুণী শিল্পীরাও গানটা কিন্তু গাইছে।
হুম, গানটা গাইছে, হ্যাঁ।
তারপরে আসলে সবার সাথে সবার এইভাবে তুলনা করা হয় না, তারপরেও কিন্তু রিয়ার গানটা অনেক ভালো লাগছে উস্তাদ।
হ্যাঁ, খুবই ভালো লাগলো।
তো তাহলে আমাদের যেহেতু ভালো লাগছে, অবশ্যই আমাদের দর্শক বন্ধুদেরও ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা, যারা এখনো পর্যন্ত না টেনে ভিডিওটা দেখতেছিলেন, আমি তাদের উদ্দেশ্যেই বলতে চাই, দর্শক বন্ধুরা গানটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই বারিক মিউজিক আর আর প্রতিভা চ্যানেলগুলোর পাশেই থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে থাকেন ভালোই থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।